দাউদকান্দি উপজেলা কৃষক দলের আহ্বায়ক কমিটি গঠন। আহমদ হোসেন তালুকদার আহ্বায়ক, মোহাম্মদ আব্দুল ওয়াদুদ মৌলভী সদস্য সচিব। রিপোর্ট মেহেদী হাসান। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল দাউদকান্দি উপজেলা শাখার 51 বিশিষ্ট কমিটি অনুমোদন করা হয়েছে। এতে আহমদ হোসেন তালুকদারকে আহ্বায়ক ও মোহাম্মদ আব্দুল ওয়াদুদ মৌলভীকে সদস্য সচিব করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কুমিল্লা উত্তর জেলার আহ্বায়ক মুজিবুর রহমান ও সদস্য সচিব মোহাম্মদ জসিম উদ্দিন সরকার স্বাক্ষরিত এক চিঠিতে এ কমিটি অনুমোদন করা হয়। নতুন এ কমিটির ঘোষণা উপলক্ষে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সিনিয়র সদস্য সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেনকে গোয়ালমারী ইউনিয়ন ও ইলিয়টগঞ্জ পক্ষ থেকে অভিনন্দন জানানো হয়েছে। কমিটিতে দায়িত্বপ্রাপ্ত নেতারা কৃষক দলের আদর্শ ও নীতির প্রতি প্রতিজ্ঞাবদ্ধ থেকে দাউদকান্দির কৃষকদের স্বার্থ রক্ষা এবং সংগঠনের উন্নয়নে কাজ করবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন।
আমি আজকে দাউদকান্দি গয়েশপুর ডক্টর খন্দকার মোশাররফ স্যারের বাসায় বাসভবনে ডক্টর খন্দকার মোশাররফ মারুফ সাহেবের উপস্থিতিতে আজকে দাউদকান্দি উপজেলা কৃষক দলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হইল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দল উপজেলা শাখার আহ্বায়ক হিসাবে আমাকে ঘোষণা করা হয়েছে। আমি আশা করি সবার সহযোগিতায় একটা সমৃদ্ধশালী কৃষক দল, জিয়াউর রহমানের যে আদর্শ স্বনির্ভর বাংলাদেশ, সেই লক্ষ্যে আমরা নিরলসভাবে কাজ করব।